Better if you ask and then I reply.
আজ বুধবার এম এ চিদম্বরম স্টেডিয়ামে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। এবারের আসরে শেষ ম্যাচ খেলতে নামছে মুস্তাফিজ, কেননা এ ম্যাচ খেলেই দেশে ফিরবেন ফিজ, শেষ হবে তার এনওসির মেয়াদ। তবে শেষ ম্যাচের আগে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়েছেন চেন্নাইয়ের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ঘরের মাঠে দারুণ বল করেছিল চেন্নাইয়ের বোলাররা, বিশেষ করে mustafizur rahman. তবে শেষ দুই ম্যাচে শিশিরের কারণে খুব একটা সুবিধা করতে পারেননি মুস্তাফিজ। এই দুই ম্যাচের আগে ব্যাট করে দুইশো প্লাস রান করে চেন্নাই সুপার কিংস। তবে লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে দুইশো দশ রান করেও হারতে হয়েছিল ধোনিদের। শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান। মুস্তাফিজ তিন বলে উনিশ রান দিয়ে হার নিয়ে মাঠ ছাড়তে হয় চেন্নাই সুপার কিংসকে। ধোনি মুস্তাফিজকে নিয়ে বলেন, মুস্তাফিজ এমন কন্ডিশনেও অসাধারণ করেছে যেটা তার বোলিংয়ের সাথে খাপ খায় না। এই উইকেটগুলোতে প্রচুর প্রেস থাকে এবং শিশির থাকে, তার মানিয়ে নেওয়াটা দুর্দান্ত হয়েছে। আমরা বুঝতে পারছি যে আন্তর্জাতিক দায়িত্বটা সবার আগে, সে এই দলে একটি দারুণ সংযুক্তি হয়েছে। মুস্তাফিজের বিদায়ে হতাশা হয়েছেন মহেন্দ্র সিং ধোনি।